मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहदार खुदा तुमको बनाया। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहदार खुदा तुमको बनाया। अल्लाह ने बनाया तुम्हें, अल्लाह ने बनाया तुम्हें सरकार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
মাশাআল্লাহ, ভাই মোহাম্মদ নাজমুল হাসানকে অত্যন্ত সুন্দরভাবে একটি গজল পরিবেশনা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আর বিলম্ব নয়, নয় কোনো কালক্ষেপণ। মহতি জালসার দ্বিতীয় তথা শেষ অধিবেশনে এ পর্যায়ে Quran ও hadith থেকে মূল্যবান তকরির নিয়ে আসছেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়েজ, বাতিলের আতঙ্ক, হাজারো যুবকের আইডল, লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন, হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি শামীম আহমদ নোমানী সাহেব, হযরতুল আল্লাম মুফতি শামীম আহমদ নোমানী সাহেব, সিনিয়র মুহাদ্দিস, চক সূত্রাপুর মাদ্রাসা বগুড়া। আমি হযরতকে Quran hadith থেকে মূল্যবান তকরির পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলেই জবান খুলে সালামের উত্তর গ্রহণ করি। আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: قال الله تعالى: أعددت لعبادي الصالحين ما لا عين رأت ولا أذن سمعت ولا خطر على قلب بشر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, आँखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया। बलगल उला बिकमालिही। সবাই পড়ুন মহব্বতে, জোরে আওয়াজে পড়ুন। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। চিরগৌরবে যিনি শীর্ষে সবার, রূপে তার দূরীভূত হলো অন্ধকার, অতিশয় মধুর তার সমুদয় আচার, পড়ো সবে দরুদ পড়ে তাহার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, চকসুত্রাপুর বয়েজ ক্লাব এলাকাবাসীর উদ্যোগে বিরাট ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, অত্র অঞ্চল থেকে আগত দিন দরদি ধর্মপ্রাণ দিনদার ব্রাদারান islam, পর্দার অন্তরালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত বহুত বড় দয়া করে, রহম করে, করুণা করে তার নিজ কৃপায় আজকে আমাদেরকে পার্থিব জগতের সকল ঝামেলা থেকে মুক্ত করে জালিসুর রহমান দয়াময় প্রভুর মহতি জলসার মধ্যে Quran ও hadith এর নিসবতে, দ্বীনের নিসবতে, islam এর নিসবতে আমাদেরকে একত্রিত হবার তৌফিক দান করলেন। যে মহান সেই মহান সত্তার শুকরিয়া আদায়ার্থে সকলে জবান খুলে সমস্বরে কালিমাতুশ শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর মধ্যে দুই শ্রেণীর লোক রয়েছে। এক শ্রেণীর লোক হলো নেককার, আরেক শ্রেণীর লোক হলো খতাকার, পাপিষ্ঠ, বদকার।
এক শ্রেণীর লোক হলো নেককার, যারা নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিনিষেধ অনুযায়ী নিজের জীবন পরিচালনা করে, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক নিজ জীবন পরিচালনা করে। আরেক শ্রেণীর লোক হলো যারা বদকার, যারা খতাকার, যারা গুনাহগার, যারা আল্লাহর হুকুম লঙ্ঘন করে, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক নিজ জীবন পরিচালনা করে না। পুরো পৃথিবী খুঁজলে, অনুসন্ধান করলে দেখা যাবে আমাদের সম্মুখ পানে এই দুই শ্রেণীর লোক, দুই কোয়ালিটির লোক আমাদের সামনে পরিলক্ষিত হবে। তো আমরা সকলেই যেন নেককার হতে পারি, বদকার যেন আমরা কেউ না হই, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। কথা বলেন ঠিকই না? কারণ নেককার যারা হবে, মুত্তাকি যারা হবে, পরহেজগার যারা হবে, সালেহিন বান্দা বান্দি যারা হবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন জান্নাত, নিয়ামত রাজিতে ভরা জান্নাত। সুবহানাল্লাহ। বুঝে থাকলে বলুন, নেককারদের জন্য আল্লাহ তাআলা কি প্রস্তুত করে রেখেছেন? নিয়ামতে ভরা জান্নাত। আর বদকার, পাপিষ্ঠ, পাপাচার যারা হবে তাদের জন্য আল্লাহ তাআলা অশান্তিকর জায়গা, শাস্তির জায়গা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। নাউযুবিল্লাহি মিন যালিক। মুসলমান ভাইরা রে আমার, আমাদের সামনে দুই শ্রেণীর লোক আমরা খুঁজে পেলাম। এক শ্রেণীর লোক হলো নেককার, আরেক শ্রেণীর লোক হলো খতাকার, গুনাহগার, পাপাচার। নেককার লোকদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত প্রস্তুত করে রেখেছেন, নিয়ামতে ভরা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। এই জান্নাত কাদের জন্য প্রস্তুত করে রেখেছেন? যারা দুনিয়ার মধ্যে আল্লাহর হুকুম মোতাবেক নিজের জীবন পরিচালনা করবে, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক নিজের জীবন পরিচালনা করবে।
এই শ্রেণীর লোকদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামতে ভরা জান্নাত প্রস্তুত করে রেখেছেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নেককার বান্দাদের জন্য, সালিহিন মুত্তাকি পরহেজগার বান্দাদের জন্য এমন সুন্দর সুন্দর এবং আশ্চর্য আশ্চর্য নিয়ামত প্রস্তুত করে রেখেছি, যেই নিয়ামতগুলোকে তোমরা পৃথিবীতে চর্মচক্ষু দ্বারা দেখো নাই এবং কান দ্বারা শোনো নাই, যে নিয়ামতগুলো সম্পর্কে কান দ্বারাও কোনোদিন শোনো নাই, যে নিয়ামতগুলোকে তোমরা অন্তর দ্বারা কোনোদিন কল্পনাও করতে পারো নাই, এমন সুন্দর সুন্দর এবং আশ্চর্য আশ্চর্য নিয়ামত আমি নেককার বান্দাদের জন্য, সালেহীন বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছি। এটা হলো হাদিসে কুদসি। এটা কি? হাদিসে কুদসি। কথা বুঝেন? একটা হলো হাদিসুর রসুল, রসুলের হাদিস, রসুলের বাণী। আরেকটা হলো হাদিসে কুদসি, তার মানে আল্লাহর বাণী। হাদিসুর রসুল বলা হয় রসুলের কথা রসুল বলেছেন। হাদিসে কুদসি বলা হয় আল্লাহর কথা রসুল বলেছেন। কথা আল্লাহর, বলেছেন কে? রসুল। এটাকে হাদিসে কুদসি বলা হয়। সে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যারা দুনিয়ার মধ্যে নেককার হবে, যারা সালেহীন বান্দাবান্দি হবে, যারা পরহেজগার হবে, যারা মুত্তাকি হবে, তাদের জন্য আশ্চর্য আশ্চর্য এবং সুন্দর সুন্দর নিয়ামত রাজিতে আমি এমন এক সুন্দর জান্নাত প্রস্তুত করে রেখেছি। সুবহানাল্লাহ। তবে এই নিয়ামতে ভরা জান্নাত যদি আমরা অর্জন করতে চাই, নিয়ামতে ভরা জান্নাতি মেহমান আমরা হতে চাই, তাহলে আমাদেরকে কিন্তু নেককার হতে হবে। কি হতে হবে বলেন? কথা বলেন, আমাদেরকে কি হতে হবে? নেককার হতে হবে, সালেহীন বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে, মুত্তাকি পরহেজগার হতে হবে।
যদি আমরা নেককার, মুত্তাকি, পরহেজগার, সালেহিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করবেন, জান্নাতি মেহমান হিসেবে কবুল করবেন। হাদিস শরীফের মধ্যে রয়েছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত হাদিস। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা একবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল জান্নাতু মা বিনাউহা। হে আল্লাহর হাবিব, নেককার পরহেজগার বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে বালাখানা প্রস্তুত করে রেখেছেন, সেই বালাখানাটা আল্লাহ তাআলা কি দিয়া বানাইছে আমরা একটু জানতে চাই। যেই বালাখানা আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দাদের জন্য প্রস্তুত করে রাখলেন, সেই বালাখানাটা আল্লাহ তাআলা কি দিয়া বানাইছেন? যদি আপনি আমাদেরকে একটু অবগত করতেন, জানাতেন, আমরা খুব খুশি হতাম। জান্নাত আল্লাহ তাআলা কি দিয়ে বানাইছে জিজ্ঞাসা করতেছে কে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি উত্তরে বললেন, লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাব, লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাবিন। আল্লাহর হাবিব, হাবিবে কিবরিয়া মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে ইরশাদ করেন, বলে জান্নাত, একটা জান্নাত বানানো হয়েছে, সেই জান্নাতের একটা ইট হলো স্বর্ণের, আরেকটা ইট হলো রূপার। সুবহানাল্লাহ। একটা ইট হবে স্বর্ণের, আরেকটা ইট হলো রূপার। এরকম স্বর্ণ এবং রূপার ইট দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন নেককার বান্দাদের জন্য, সালেহিন বান্দাদের জন্য জান্নাত এবং বালাখানা প্রস্তুত করে রাখলেন। পৃথিবীতে আমরা এমন কোন রাষ্ট্র সম্পর্কে খবর শুনেছি কি যে অমুক রাষ্ট্রের মধ্যে পাঁচতলা বা সাততলা বা দশতলা একটা বিল্ডিং বানানো হয়েছে, যে বিল্ডিং এর একটা ইট হলো স্বর্ণের আর একটা ইট হলো রূপার? এরকম কোন রাষ্ট্র সম্পর্কে আমরা শুনেছি যে অমুক রাষ্ট্রে, অমুক দেশে একটা বিল্ডিং বানানো হয়েছে, পাঁচতলা, দশতলা, একতলা বা একটা ঘর নির্মাণ করা হয়েছে, যে ঘরের একটা ইট হলো স্বর্ণের আর একটা ইট হলো রূপার? প্রশ্নই আসে না।
বরং একটা জানালাও তো এমন বানানো হয় নাই যেই জানালার একটা ইট হলো স্বর্ণের আর একটা ইট হলো রূপার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশারিন। আমি নেককার পরহেজগার বান্দাদের জন্য এমন আশ্চর্য আশ্চর্য এবং সুন্দর সুন্দর নিয়ামত প্রস্তুত করে রেখেছি, যে নিয়ামতগুলো সম্পর্কে তোমরা কোনোদিন চক্ষু দিয়ে দেখো নাই, কান দিয়ে শোনো নাই এবং অন্তর দ্বারা কোনোদিন কল্পনার মধ্যে নিয়ে আসতে পারো নাই। সুবহানাল্লাহ। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো মুসলমান ভাইরা আমার, দুনিয়ার মধ্যে একটা ইটকে আরেকটা ইটের সঙ্গে জোড়া লাগানোর জন্য যে মশলা ব্যবহার করা হয় সেই মশলার নাম কি? সিমেন্ট। সিমেন্ট বালি দিয়া মশলা বানায়া একটা ইটকে আরেকটা ইটের সঙ্গে জোড়া লাগানো হয়। জোড়া লাগায়া একতলা, দুইতলা, তিনতলা, পাঁচতলা, দশতলা বিল্ডিং নির্মাণ করা হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি যদি নেককার হতে পারি, নেককারদের লিস্টের মধ্যে, দফতরের মধ্যে আমাদের নামটা যদি উঠায় যা উঠে যায়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যেই জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করে রেখেছেন, সেই বালাখানার একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার। আর এই দুই ইটকে জোড়া লাগানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেই মশলা ব্যবহার করেছেন সেই মশলার নাম হলো মিশক আম্বার। আল্লাহু আকবার। মিশক আম্বার চূড়ান্ত পর্যায়ের সুগন্ধিযুক্ত ফ্লেভার। মিশক আম্বর দ্বারা একটা স্বর্ণের ইটকে আরেকটা স্বর্ণের ইটের সাথে সংযুক্ত করা হবে, করে আপনার আমার জন্য বালাখানা নির্মাণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। এইরকম আশ্চর্য আশ্চর্য নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা জান্নাত বানায় রেখেছেন। এই জান্নাতি মেহমান যদি আমরা হতে চাই তাহলে নেককার হতে হবে, পরহেজগার হতে হবে, গুনাহমুক্ত জিন্দেগি যাপন করতে হবে, সালেহিন বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সর্বনিম্ন যে জান্নাতি হবে, সর্বনিম্ন জান্নাতি স্তর আছে না? দুনিয়ার মধ্যে স্তর আছে, দুনিয়ার প্রত্যেকটা সেক্টরের মধ্যে স্তর আছে। First quality, second quality, third quality.